এমএডব্লিউ বিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা ব্র্যাকের ইতিহাস এবং তাদের বেড়ে ওঠার কৌশল সম্পর্কে আলোচনা করব। এক যুবকের গল্প দিয়ে শুরু করি। শিক্ষা জীবন শেষে উনিশশো বাষট্টি থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত লন্ডন, কানাডা, আমেরিকার বিভিন্ন বড় বড় কোম্পানির বড় পোস্টে চাকরি করেছিলেন বাংলাদেশি সেই যুবক। উনিশশো সত্তরের ভয়াবহ ঘূর্ণিঝড়ে যখন দেশের দক্ষিণাঞ্চলের লাখ লাখ মানুষ প্রাণ হারায়, তখন ফজলে হাসান আবেদ নামের এই যুবক শেলওয়েল কোম্পানির চট্টগ্রাম অফিসে ফাইন্যান্স বিভাগে প্রধান হিসেবে কর্মরত ছিলেন। দেশের মানুষের এই ভয়াবহ পরিস্থিতি তাকে ব্যথিত করে তোলে। তিনি সিদ্ধান্ত নেন তিনি এই দুস্থ মানুষদের মধ্যে ত্রাণ বিতরণ করবেন। বন্ধুদের নিয়ে তিনি হেল্প নামক একটি সংগঠন তৈরি করেছিলেন এবং সেই সংগঠনের আওতায় তারা ব্যাপক ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করেন। পরের বছরই শুরু হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের সময় ফজলে হাসান আবেদ লন্ডনে ছিলেন। সেখান থেকেই তিনি আরও দুটি সংগঠন তৈরি করে বন্ধুদের নিয়ে পরিচালনা করেন। এই সংগঠন দুটির লক্ষ্য ছিল বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে জনমত তৈরি এবং অর্থ সংগ্রহ করে মুক্তিবাহিনীকে সহযোগিতা করা। শেষ অবধি তিনি এভাবেই দেশের মুক্তির কাজে সহযোগিতা করে গেছেন। সত্তরের ভয়াবহ দুর্ভোগ স্বচক্ষে দেখার পর তিনি লন্ডনে যেন স্থির হয়ে থাকতে পারছিলেন না। তাই লন্ডনের নিশ্চিন্ত জীবন ফেলে যুদ্ধ পরবর্তী বাংলাদেশে এসে তিনি দুর্ভোগ পীড়িত মানুষের জন্য কিছু করার তাগিদ অনুভব করেন। তিনি দেশে ফিরে আসার পর যুদ্ধের সময় ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীরা দেশে ফিরে আসতে শুরু করলে সেই সব শরণার্থীদের ত্রাণ ও পুনর্বাসনের কাজ করার সিদ্ধান্ত নেন। সেই লক্ষ্যে উনিশশো বাহাত্তর সালের পহেলা ফেব্রুয়ারি ধ্বংসস্তূপে পরিণত হওয়া নিজ এলাকা সিলেটের সুনামগঞ্জের শাল্লায় তিনি ব্র্যাকের শাল্লা প্রকল্পের প্রথম পর্বের সূচনা করেন। তখন এই সংগঠনের প্রধান লক্ষ্য ছিল বাইরে থাকা শরণার্থীদের দেশে ফিরিয়ে আনতে সহায়তা করা। শুরুতে BRAC Bangladesh rehabilitation assistant committee হিসেবে যাত্রা শুরু করলেও যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার পর এর নাম বদলে বাংলাদেশ রুরাল অ্যাডভান্সড কমিটি, সংক্ষেপে ব্র্যাক রাখা হয়। এখন অবশ্য ব্র্যাকের কোনো ব্যাখ্যামূলক বর্ণনার দরকার নেই, এর বৈশ্বিক পরিচয় হচ্ছে ব্র্যাক। উনিশশো আটানব্বই সালে ব্র্যাক ডেইরি ফার্ম চালু করার মাধ্যমে খামারিদের ঋণ প্রদান করে। ব্র্যাক সেই খামারিদের উৎপাদিত দুধ সংগ্রহ করে মানসম্পন্ন দুগ্ধজাত পণ্য উৎপাদন ও বাজারজাত করতে শুরু করে। দুই হাজার এক সালে স্থাপন করা হয় ব্র্যাক ইউনিভার্সিটি। শিক্ষা উন্নয়ন এবং গভর্নমেন্ট স্ট্র্যাটেজি নামে ব্র্যাক ইউনিভার্সিটির রয়েছে দুটি আলাদা ইনস্টিটিউট। একই সালে জন্ম হয় ব্র্যাকের আওতাভুক্ত ব্র্যাক ব্যাংকের। বর্তমানে মোবাইল ফোন ভিত্তিক দেশের সবচাইতে বড় অর্থায়ন প্রতিষ্ঠান হচ্ছে বিকাশ। এর পেছনেও রয়েছে BRAC bank. American Money in Motion L L C এবং ব্র্যাক ব্যাংক লিমিটেডের যৌথ উদ্যোগে দুই হাজার এগারো সালে শুরু হয়েছিল এই এমএফএস প্রতিষ্ঠানটি, যা বর্তমানে দেশের লাখ লাখ মানুষকে মোবাইল ব্যাংকিংয়ের সুবিধা দিয়ে আসছে। ব্র্যাকের গ্রোথ স্ট্র্যাটেজি হচ্ছে কর্পোরেট প্রতিষ্ঠানের আদলে এই প্রতিষ্ঠান চালানো। গ্রামের অসহায় মানুষ নিয়ে কাজ করলেও ব্র্যাক তার শিক্ষা, রুচি, বিশ্বাস এবং স্বপ্ন বজায় রাখতে অটুট ছিল। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট স্যার আবেদ তাই ব্র্যাকের কর্মকাণ্ডকে দক্ষ সক্ষম করে তুলতে এর ভেতর পুঁজিবাদী অর্থনীতির প্রতিযোগিতা, টার্গেট ও জবাবদিহির ধারণাকে প্রায় পুরোপুরি প্রয়োগ করেছিলেন। এতে সংগঠন হিসেবে মজবুত ও নিরঙ্কুশ ব্র্যাক অতি সহজেই বিশ্বের দরবারে পরিচয় লাভ করে। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নজর রাখুন।